তো এটা বুধবারের ভিডিও বন্ধুরা। তো ভিডিও একটু শ্যুট করার জন্য দেখো শরীর প্রচণ্ড খারাপ, কিন্তু শুধু ছাদে একটু বড় ভিডিও একটু শ্যুট করব বলে রেডি হয়েছি, ভালো লাগছিল না। কিন্তু কি বলো তো, ভিডিও বানানো হয় প্রত্যেক বছর, দেখো সামনের বছর কি হবে না হবে, তাই বলে একটু ভিডিও শ্যুট করি চলো। সবাই দেশ স্বাধীন আনন্দে মেতে উঠেছে, কিন্তু সত্যি আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আমরা মেয়েরা কি স্বাধীন বলো? আদৌ আমরা মেয়েরা স্বাধীন নই, তাহলে এত বড় ঘটনাটা আর ঘটতো না। তো সত্যি নিরীহ মেয়েটাকে এভাবে শেষ হতে হতো না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি একটু মোটামুটি। তো শরীরটা সত্যি সোমবার থেকে, সোমবারে একটু লাগছিল, কালকে ভীষণ শরীর খারাপ ছিল মঙ্গলবার দিন, আজকেও অতটা শরীরটা ভালো নয়। তো ভালো না থাকলে কি করব বলো, চালিয়ে যেতে হবে। আর সকালবেলা ভাবছো যে সাজুগুজু করছি কেন, তো শরীর প্রচণ্ড খারাপ, কিন্তু স্বাধীনতা দিবসের একটা বড় ভিডিও শ্যুট করেছিলাম, পারছি না গো ঠিক করে, ভালো হয়নি। সামনের বছরে তাও ভিডিওটা ভালো হয়েছিল, এবছর পারিনি এত শরীর খারাপের জন্য। তো যাই হোক একটু চেষ্টা করলাম। তো আর কেন বলো তো, এই বছরটা চলে গেলে সামনের বছর কেমন থাকি না থাকি মানুষের তো তাই বলা যায় না, তাই জন্য বললাম চলো একটু ভিডিওটা শ্যুট করছিলাম ছাদে শাড়ি পরে, তো দেখবে তোমরা ভিডিওটা। আর হচ্ছে আজকে হচ্ছে বুধবার, তো এখন বাজে 8:10, 8:17। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো কি করছি না করছি, সারাদিন যতটুকুন পারবো শেয়ার করব।
শরীর না ভালো লাগলে জানো বন্ধুরা রান্না করতেও ইচ্ছা হয় না। দেখো ভাত হাঁড়িটা পুরো ঢালা হয়ে গেছে, ভাত হাঁড়ির থেকে না একটু ঢাকনাটা বড় হয়ে গেছে। আর সত্যি শরীরটা ভীষণ খারাপ ছিল, কোনো রকম রান্নাটা করতে এসেছি। আর দেখো পুরো এখানে কড়াই বসিয়েছি, আর দেখো ভাতটাকে তো কি করে উঠিয়েছি, কোনো রকম উঠিয়ে করে দেখো অনেক ভাত পড়েছিল গামলার মধ্যে, আর হাতাটা দিয়ে ধরছিলাম তো হাতাটা পুরো বেঁকে গেছে একদম।
তো দেখো এই যে ঝুড়িটা ঢেলে দিয়েছি, কি করব বলো, বাড়তি কাজ বলে না বলো। তো চলো যাই হোক রান্নাটা করি। মাকে বলছি একটু মশলা বেটে দিতে, এই যে মা মশলা বেটে দিচ্ছে, কারণ আমার একদম বসা ওঠা করার মতন আজকে একদম ক্ষমতা নেই।
কুকুর এরকম কোনোদিনও ঘুমায় দেখেছো বন্ধুরা? দেখো ও কেমনভাবে ঘুমায়, এভাবে ঘুমায়। তো আজকে একটু ক্যামেরা করে দেখালাম। আর দেখো রান্না হয়েছে সেই যে লাউ পাতা ইলিশ ভাপা, আর এটা কচুর তরকারি, শোলা কচুর তরকারি, আর হয়েছে মাছ ভাজা, আলু ভাজা ছোটো ছেলের জন্য রেখেছি। এখানে দেখো ইলিশ মাছ আর রুই মাছ দিয়ে ঝোল করেছি। তারপরে দেখো রাত্রেবেলা চলে যাচ্ছি ডাক্তার দেখাতে, এত শরীর খারাপ না সত্যি বন্ধুরা আর পারলাম না। তো সকাল থেকে বসেনি ডাক্তার, রাত্রেবেলা বসেছিল, নাম লেখানো হয়েছিল। আর কি সুন্দর রাখিগুলো দেখো, এই বাড়িটাকে কি সুন্দর করে মানে আমাদের পতাকার কালার দিয়ে মানে পুরো একদম বাড়িটাকে একদম পুরো কি সুন্দর করেছে, সেটা একটু শেয়ার করলাম। তো এখনও শরীরটা ভালো নয়, ভয়েস বসাচ্ছি বাধ্য, কী করব বলো, ভিডিও দিতে হয়, না দিলে হবে না। তো আর এখানে দেখো ভেতরে বসছে তো ডক্টর, মেয়ে ডক্টর, গাইনো ডক্টর, তো সেটা একটু শেয়ার করলাম। তারপরে দেখো এই যে বাড়ি আসার পথে পতাকা কিনবো তো ছেলের জন্য, তাই জন্য একটু দোকানে দাঁড়ানো হলো। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা আমি ভিডিও করেছিলাম কবে যেন, বুধবার দিন, আর কালকে তো ভিডিও বানানোই হয়নি, শরীরটা ভালো লাগছিল না, তো আমি ভিডিওটা শেষ করতে পারিনি। সেদিন তোমাদেরকে বলেছিলাম, দেখিয়েছিলাম ডাক্তারের কাছে গেছি, আর বলেছিলাম ডাক্তারের কাছে যাব। তো ডাক্তার কি বললো না বললো সেটা তোমাদের তো অবশ্যই জানা দরকার। সব কিছু যখন শেয়ার করি ভালো মন্দটাও শেয়ার করা উচিত। তো আমার শরীরে সেই যে হয়েছিল যে ইউট্রাসে টিউমার, তো সেটার জন্য প্রবলেম তো হচ্ছে এরকম। ডাক্তার বললো যে তোমার ওষুধ খেয়ে বেকার, কোনো ওষুধের ফায়দা হবে না, কোনো মানে ওষুধ খাওয়া না খাওয়াই সমান, কারণ ওষুধ খেয়ে যতদিন খাবো ততদিন ভালো, আবার যেইকে সেই সেম। তো তাই জন্য বলেছে যে অপারেশন করে নেওয়াই ভালো। তো কি করব বুঝে উঠতে পারছি না বন্ধুরা। তো আরও একটা সিদ্ধান্ত দিয়েছিল, কিন্তু সেটা হচ্ছে কয়েক বছরের জন্য, তারপরে আবার সেই সেম হবে। তো তাই কি করব বুঝতে পারছি না। অপারেশন ভয় পাই না গো, আগে দুটো বাচ্চা হয়েছে সিজার অপারেশন, তাই আমি অপারেশন জিনিসটা ভয় পাই না। কিন্তু কি বলো তো, তো শুধু মনে হয় মানুষের খারাপ দিকটাই মনে হয়, ভালো দিকটা তো মনে আসে না বলো। খারাপ দিকটাই মনে হয় যে দুটো অপারেশন হয়েছিল, আর আমার তো হাই প্রেশার, প্রচুর প্রেশার বেড়ে যায়। আমার সেকেন্ড মানে দ্বিতীয় ছেলেটা হওয়ার সময় প্রচুর সিরিয়াস হয়ে গেছিলাম ওটির মধ্যে, তো প্রচণ্ড প্রেশার বেড়ে গেছিলো, একদম কন্ডিশন খারাপ ছিল। তাই জন্য না এবারেও ভয় লাগছে অপারেশন হতে। তো এটার ভয় যে ছোট ছোট বাচ্চাগুলো আছে তো তাদের মুখের দিকে তাকিয়ে ভয় লাগে, নাহলে অপারেশনও আমি ভয় পাই না। আগে ভয় পেতাম, শুরুতে কাটা ছেঁড়া এগুলো প্রচুর ভয় পেতাম, প্রচুর। একটা সূচ নেওয়াও ভীষণ ভয় পেতাম, কিন্তু এখন না শরীরে এত মানে এত সূচ ইঞ্জেকশান কাটা ছিঁড়া এত হয়েছে, দুবার তিনবার, ধরো তিনটা অপারেশন, দুটো বাচ্চা হওয়ার সিজারে আর একটা লাইকেশন, তো তিনটা অপারেশন হয়েছে, তো আরও একটা বলো, তো এটার জন্য কষ্ট লাগে, কি করব বলো। আর রোগ জ্বালা তো বেশি দিন পুষে রাখা নয়, কারণ এই যে প্রচুর ভুগছি, এত শরীরে কষ্ট হচ্ছে, সেটা তোমরা মেয়েরা ভালো বুঝবে, মেয়েদের মর্মটা। তো একদম আমাকে দেখেই বুঝতে পারছো আমার চোখ মুখ টুক বসে গেছে, একদম শরীরের কন্ডিশন অতটা ভালো নয়। তো ভিডিও দিতে হচ্ছে, ভিডিও না দিলে যে চ্যানেলটা একদম বসে যাবে। আর বন্ধুদের ভিডিও দেখছি তো বন্ধুদের ভিডিও না দেখলে কি বলো তো, আমার বন্ধুরা ভিডিও দেখবেই না। একটা এখানে পুরো স্বার্থ, কিছু ভালোবাসার মানুষ ছাড়া কেউ তোমার ভিডিও দেখবে না, এটা আমি জানি। তাই জন্য যেটুকুন পারছি চালিয়ে করে ওয়াচ করছি, ঠিক মতন কমেন্ট করতে পারছি না, ঠিক মতন ভিডিও কারোর মানে দেখে উঠতে পারছি না। তো তোমরা পাশে থেকো, আমার এই সমস্যাগুলো পেরিয়ে যাক, তারপরে আবার ফুল সাপোর্ট করব। তো এখন সিদ্ধান্ত নিতে পারছি না কি করব, যে কোনটা ভালো হবে কি হবে। তো বাড়ির লোকেদের সঙ্গে কথা বলা হচ্ছে এই নিয়ে। করতে তো হবেই বলো, আজ নয় কাল, কারণ এইসব এখন তো রোগ জ্বালা জানো প্রচুর ছড়াচ্ছে এদিক সেদিক, মানে এগুলোকে রেখে দিলে পুষেও অন্য মানে পরে অন্য দিকে চলে যাবে, সেটা তোমরা বুঝতেই পারছো আশা করি। তো তাই আর কি বলবো বলো, কালকে অনেকেই সবাই ভিডিও দিচ্ছ, আমিও দেখছি। তো সত্যি কথা, এই যে ডক্টরটার যে মৃত্যু হলো, সত্যি কথা মেয়েটার খুব কষ্ট লাগে সত্যি। এখন তো ফোন খুললে টিভিতে সমস্ত কিছুতে ওই খবর নিয়ে চলছে। তো প্রচুর সত্যি এরকমভাবে মানে মেরে ফেলাটা উচিতই হয়নি, পিশাচের মতন পিশাচগুলো এরকম একটা মেয়েকে, নিরীহ মেয়েকে যে এইভাবে হত্যা করলো, এগুলো সত্যি শাস্তি তো অবশ্যই মানে দরকারি বলো। শাস্তি মানে যারা এরকম করেছে, যারা এর সঙ্গে জড়িত আছে, তাদের প্রত্যেকেরই মৃত্যুদণ্ড হওয়াই উচিত আমি মনে করি যেটা। কারণ একটা মেয়েকে, এরকম নিরপরাধ মেয়েকে এভাবে মেরে ফেলাটা, আবার বীভৎসভাবে মেরেছে, এরকম মেরে ফেলাটা উচিতই হয়নি। আমাদের সত্যি সমাজে কি বলতো, দেশটাই স্বাধীন হয়েছে, আমরা মেয়েরা সত্যি স্বাধীন নয়। এখানে একা রাস্তাঘাটে চলাফেরা করতেও ভয় লাগে, রাতে ভিতে দিনে সবেই বেরোতে ভয় লাগে। আমরা মেয়েরা কি স্বাধীন বলো? স্বাধীন নয়। তো তাহলে কি আছে বলো আমাদের দেশে? দেশটাই স্বাধীন হয়েছে, একটা সমাজে মেয়েদের কোনো না নিয়ম, মানে মেয়েদের কোনো স্বাধীনতাই বোধটা নাই। তো খারাপই লাগে, ওই মেয়েটা সত্যি অসহায় একদম। তার মা বাবাটা কি হচ্ছে বলো তো, তার কোল থেকে আজকে মেয়েটাকে কেড়ে নিল এভাবে। এভাবে মেরে ফেলাটা উচিত নয়। একটা ডাক্তার বলো, আমাদেরকে সেবা দিয়ে আমাদের মতন মানুষদেরকে সুস্থ করে ওঠে, আর দেখো তার জীবনটাই নিয়ে নিল এরকম। সত্যি খুব খারাপ ঘটনা, একদম খুব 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 খারাপ ঘটনা লাগে। মানে দেশটা কত অধঃপতনে চলে গেছে বলো, একদম অধঃপতনে চলে গেছে একদম। মানে হিংস্র পশুরা চারদিকে ঘুরে বেড়াচ্ছে, মানুষ মানে পশু তো দূরের কথা, মানুষরাই এখন হিংস্র পশু হয়ে গেছে একদম। তো চলো বন্ধুরা, আর কিছু বলছি না, কারণ সত্যি আমার মানে কথা বলার মতনই শ্বাসটা কুলাচ্ছে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে।